জীবনে ভালোবাসা এমন এক অনুভূতি যেটা কখনো পরিকল্পনা করে আসে না। অনেক সময় এমন হয়, একজন বিবাহিত মহিলা নিজের অজান্তেই অন্য একজন পুরুষের প্রতি টান অনুভব করতে শুরু করে। সে টান হয়তো ভুল নয়, কিন্তু সেটা সমাজের চোখে, সম্পর্কের চোখে ভুল বলেই ধরা হয়। আপনি কি জানেন, ভালোবাসা যত গোপন থাকুক তার চিহ্নগুলো সবসময় আচরণে প্রকাশ পায়। আজকের ভিডিওতে আমি বলবো পাঁচটি এমন লক্ষণ যা দেখলেই বুঝতে পারবেন একজন বিবাহিত মহিলা তার স্বামী নয় অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়েছে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। শেষে আমি বলবো কীভাবে পরিস্থিতিতে আপনি নিজেকে এবং সম্পর্ককে সামলাবেন। চলুন শুরু করি। নাম্বার এক, তার চোখ ও শরীরের ভাষা বদলে যায়। চোখ হচ্ছে ভালোবাসার প্রথম দর্পণ। একজন মহিলা যখন কারো প্রতি ভালোবাসা অনুভব করে, তার চোখের ভাষা অজান্তেই বদলে যায়। যে নারী আগে স্বামীর দিকে ভালোবাসার চোখে তাকাতো, সে এখন হয়তো নতুন কারোর দিকে তাকিয়ে হাসে, লজ্জা পায় কিংবা চুপচাপ দূর থেকে পর্যবেক্ষণ করে। এই পরিবর্তন খুব সূক্ষ্ম, কিন্তু মনোযোগ দিলে বোঝা যায়। আপনি লক্ষ্য করবেন, কারোর সামনে এলেই তার মুখে অজান্তে হাসি ফুটে ওঠে। সে ওই ব্যক্তির চোখের দিকে বেশি তাকায়, কথা বলার সময় অল্প লজ্জা কিংবা একটু নার্ভাসনেস দেখা যায়। ভালোবাসা কখনো লুকিয়ে রাখা যায় না। চোখে যে আলো জ্বলে ওঠে সেটাই বলে দেয় তার হৃদয়ে অন্য কেউ জায়গা করে নিয়েছে। নাম্বার দুই, তার কথাবার্তায় অন্য পুরুষের উপস্থিতি। মানুষ যা বেশি ভাবে তাই বেশি বলে। যদি কোনো বিবাহিত মহিলা বারবার কোনো নির্দিষ্ট পুরুষের নাম নেয়, তার প্রশংসা করে কিংবা তুলনা করে, তাহলে বুঝবেন সেই মানুষটি এখন তার চিন্তায় জায়গা করে নিয়েছে। যেমন, ও মানুষটা খুব ভালো, ও অনেক বোঝে আমাকে, ওর মতো কেউ নেই। প্রথমে মনে হবে সাধারণ কথা, কিন্তু বারবার হলে সেটাই হয় সংকেত। তার কথায় এক ধরনের আবেগ, এক ধরনের হাসি বা আলো লক্ষ্য করবেন, যা সে অন্য কারো কথা বলার সময় দেখায় না। আরেকটা বিষয়, যখন সে আপনার সাথে কথা বলার সময় আগ্রহ হারায় কিন্তু অন্য কারো কথা উঠলেই প্রাণ ফিরে পায়, তখন বুঝবেন তার হৃদয়ের দিক পরিবর্তন শুরু হচ্ছে। নাম্বার তিন, তার স্বামীর প্রতি আগ্রহ ধীরে ধীরে কমে যায়। ভালোবাসা যখন অন্য কারোর দিকে যায়, তখন আগের সম্পর্কের প্রতি আগ্রহ কমে আসে। এটা একেবারে স্বাভাবিক প্রতিক্রিয়া। একজন বিবাহিত মহিলা যিনি আগে স্বামীর জন্য সাজতেন, খেয়াল রাখতেন, এখন হয়তো সব কিছুতেই উদাসীন হয়ে পড়ছেন। আগে ফোনে কথা বলতেন ঘন্টার পর ঘন্টা, এখন দুই মিনিটেরই রাগ হয়। আগে তার স্বামীর সাফল্যে খুশি হতেন এবং সেটাতে আগ্রহ হারিয়ে ফেলেন। আগে যে কোনো সমস্যায় পরামর্শ চাইতেন, এখন নিজের সিদ্ধান্ত নেন বা কারোর থেকে নেন যাকে আপনি চেনেন না। তার মন যেন কোথাও দূরে হারিয়ে গেছে। সে হয়তো শারীরিকভাবে আপনার পাশে আছে, কিন্তু মানসিকভাবে অনেক দূরে। এই পরিবর্তনটাই বলে দেয় তার হৃদয়ে অন্য কারোর ছোঁয়া লেগেছে।
নাম্বার চার, ফোন ও গোপনীয়তার দেওয়াল তৈরি হয়। যখন একজন নারী অন্য কারোর প্রতি আকৃষ্ট হয়, তার মোবাইল ফোন হয়ে ওঠে সবচেয়ে বড় রহস্যের জায়গা। হঠাৎ ফোনে পাসওয়ার্ড দেয়, কারো মেসেজ আসলে সঙ্গে সঙ্গে ফোন উল্টে রাখে বা রাতে দেরি পর্যন্ত চ্যাট করে। এগুলো সবই ইঙ্গিতবাহী আচরণ। তার ফোনে এমন কিছু কথোপকথন থাকতে পারে যা সে চায় না কেউ দেখুক। কখনো আপনি যদি বলেন ফোনটা দাও, সে বলে এই মুহূর্তে চার্জে আছে বা আমি ব্যস্ত। যদি হঠাৎ ফোনে হাসতে হাসতে চুপ হয়ে যায় বা মুখে অসুস্থ হাসে, তাহলে বুঝবেন সে কিছু লুকাচ্ছে। ভালোবাসা যতই গোপন হোক, প্রযুক্তি আর আচরণ সব প্রকাশ করে দেয়। নাম্বার পাঁচ, মনের অস্থিরতা ও আচরণের নাটকীয় পরিবর্তন। একজন বিবাহিত নারী যখন অন্য কারোর প্রতি ভালোবাসা অনুভব করতে শুরু করে, তার মনের ভেতর যুদ্ধ শুরু হয়। একদিকে সংসার, সমাজ, দায়িত্ব, অন্যদিকে অনুভূতির টান, আবেগ। এই দ্বন্দ্বই তাকে অস্থির করে তোলে। সে কখনো হাসে, কখনো চুপ থাকে, কখনো রেগে যায়। সবই অজানা মানসিক চাপ থেকে আসে। আগে যে নারী খোলামেলা ছিলেন, এখন গুটিয়ে যান। আগে যিনি সহজ ছিলেন, এখন জটিল হয়ে পড়েন। কখনো বিনা কারণে মন খারাপ করে বসে থাকে, আবার কখনো আনন্দে উজ্জ্বল হয়। এটাই বলে দেয় তার তার মনে অন্য কেউ জায়গা করে নিয়েছে। সম্পর্কে বোঝার ও সামলানোর উপায়। ভালোবাসা অপরাধ নয়, কিন্তু প্রতারণা হলো সবচেয়ে বড় আঘাত। যদি আপনি এই লক্ষণগুলো বুঝতে পারেন, প্রথমে রাগ বা অভিযোগে না যান, শান্তভাবে কথা বলুন, তার মনের অবস্থা বোঝার চেষ্টা করুন, কেন সে এমনটা অনুভব করছে সেটা জানার চেষ্টা করুন। অনেক সময় ভালোবাসা চলে যায় না, শুধু যোগাযোগ, সময় আর যত্নের অভাবে মলিন হয়ে যায়। আর যদি আপনি সেই পুরুষ হন যাকে একজন বিবাহিত মহিলা ভালোবাসে, তবে বুঝে নিন এই ভালোবাসা কি স্থায়ী সুখ দেবে, নাকি কারো ঘর ভেঙে অপরাধবোধ ভুগতে হবে। সত্যিকারের ভালোবাসা কখনো কারো ক্ষতি করে না। ভালোবাসা সবসময় সম্মান ও দায়িত্ব শেখায়। তাই ভালোবাসুন, কিন্তু বিবেক দিয়ে, কারণ ভালোবাসা তখনই সুন্দর যখন সেটা সঠিক পথে থাকে। ভিডিওটি যদি ভালো লাগে তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টে লিখে যান আপনি কি ভাবছেন এই বিষয়ে। আর এমন আরও সম্পর্ক, ভালোবাসা, জীবনের বাস্তব গল্প জানতে সাথে থাকুন। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।